আজকে আমাদের গন্তব্য বুনো সাইংপ্রা ঝর্ণা। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সবাই বেরিয়ে আসি রুমের সামনের অংশে, যেটাকে আমরা সাধারণত বারান্দা বলে থাকি। সেই জায়গাটাতে আমরা বসে আমাদের সকালের খাবার সেরে নিই এবং সকালের সৌন্দর্য উপভোগ করতে থাকি। চারপাশে পাহাড় এবং স্নিগ্ধতা দেখতে দেখতে আমরা সকালের খাবার শেষ করি। খাওয়া শেষ হতেই কেউ দেরি না করে সবাই যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে নিই। তারপর আমরা রওনা দেই সাইংপ্রা ঝর্ণার পথে, এক অপার সৌন্দর্যকে কাছ থেকে দেখার প্রত্যাশায়।
তো এখন সকাল পাঁচটা চল্লিশের মতো বাজে। আমরা সবাই চারটা পঞ্চাশের মধ্যে উঠে গেছি ঘুম থেকে, কারণ আমাদের আজকের যাত্রা অনেক বড়। আজকে আমরা যেটা করব, কালকে রাতে আমরা যখন পাড়ার কারবারে যে রুমে উঠছি আমরা, সেই রুমে যখন কথা বলছি আর কি, ওই তো ওইটা কারবারের রুম, ওই রুমে যখন আমরা কারবারের সাথে কথা বলছি যে আমরা তো আসলে মূলত আমাদের, আমরা জানেন আগে kristong রুংরাং করা হয়ে গেছিলো, সো আমরা এইবার আসছিলাম মূলত হলো সাইংপ্রা করার জন্যে। তো সায়াংপ্রাটা দেখবো, সাইংপ্রা আসলে বুনো এবং অসাধারণ ভিউ আর কি, এবং অনেক ওয়াইল্ড। তো পাড়াটা দেখাই আমি আপনাদেরকে, আর বলতে থাকি দেখেন। তো যেটা বলতেছিলাম, তো এইটা দেখার জন্য আমরা মূলত কি আজকে এই যে এই প্ল্যান করে এদিকে আসা সায়াংপ্রার জন্যই। তো যখন বললাম তখন বললো যে না, আসলে আপনারা জানেন রাফি যে হলো ওই সায়াংপ্রাতে মারা গেছে, তো ওই রাফি ভাইয়ের জন্য আর কি এটা প্রবলেম যে উনি মারা যাওয়ার পর থেকে এটা বন্ধ। আসলে অনেকে আসে যারা রাস্তা চেনে তারা একা ঘুরে যায় এসে নিজেরা, কিন্তু এই পাড়া থেকে কোনো গাইড অ্যালাউ করে না। তো পাড়া থেকে যেহেতু গাইড অ্যালাউ করে না, সেজন্য আসলে কিছু করার নাই। আপনার হলো আমরা আমাদের এটা বন্ধ। তো আমরা যখন ওনার ইয়া না পাইলাম না পেলাম সাহায্য না পেলাম, তারপর আমরা আরেকটা রুমে গেলাম, ডন দাদাকে বুঝালাম, দাদা আমাদের তো এখন কিছু করার নেই, আমরা এটা দেখবই, আপনি একটু ম্যানেজ করে দেন অন্য কাউকে। তো ডন দাদারও একই কথা, ভাই আমি আসলে নিজেও গাইড করি অনেক বছর হয়েছে, আমি শুরুতেই মানে ডন দাদা ছিল এই আলীকদমে সবার প্রথম গাইড। তো উনি বলছে আমি অনেক বছর হয়েছে এগুলো ছেড়ে দিছি, আর হলো আমিও পারবো না এবং আমি কারো দিতেও পারবো না, কারণ এটা আসলে নিজের ইমেজ নষ্ট হবে। আর যতবারই গিয়েছিলাম সবাই একটা পরামর্শ দিচ্ছে, যদি আপনারা একাও যান এই জায়গায়, অবশ্যই যে যে ধর্ম পালন করেন সে সে ধর্ম সকালে উঠে মানে অধ্যায় মানে কী বলে এটা পালন করে তারপর যাবেন। যদি যে মুসলমান আছেন নামাজ পড়বেন, দোয়া কালাম পড়বেন, তারপরে মানে এই ঝর্ণাতে যাবেন। বলছে যে বুনো এবং অনেক সুন্দর। আর একটা মজার ব্যাপার হলো, আমরা তারপর আরেকটা দাদার কাছে গেছি, উনিও না করে দেওয়ার পরে ওই দাদা বলছে যে ভাই দেখেন এখন আমি যাব না। কেন যাবে না তার রিজন ছিল যে এই জায়গায় এখনও কেউ যায় না, এই বছর প্রথম যেতে হবে এবং যেটা রাস্তা পিচ্ছিল আর মোটামুটি ভালোই ভয়ঙ্কর, তো ওনারাও এই রিস্ক নিতে যাচ্ছে না। তো ওভারঅল এই হলো টোটাল কাহিনী। তো আমরা অনেক চেষ্টা করেও ওই জায়গা থেকে কোনো গাইড ম্যানেজ করতে পারিনি। তারপরে কি করার, হাল ছাড়িনি আমরা। আমি পরবর্তীতে আরও একটা রুমে যাই, আরও একটা দাদারা অনেক করে রিকোয়েস্ট করি যে আমরা অনেক দূর থেকে আসছি, রাস্তাটা আসলে চিনি না, কালকে আমরা আসলে এই পর্যন্ত আসছি একুশ কিলো পর্যন্ত গাইড ছাড়াই, আর এখন তো আমাদের গাইড নেই, সো এখন আমাদের এই সাইংপ্রা দেখা হচ্ছে না। পরে চার নাম্বার রুমে যখন যাই অনেক রিকোয়েস্ট করি, তারাও রাজি হচ্ছিল না। এক দাদাকে অনেক বেশি রিকোয়েস্ট করার পর বলছে আচ্ছা ঠিক আছে, আমাদের ওনাদের আবার ঝুমের কাজ চলতেছে, তো এই জন্য একটা ফ্যাক্ট। সো বললো যে ভাই ঝুমের কাজ রেখে তো যাওয়া যাবে না এই সে। পরে বললাম আমরা সকাল ভোরে, যত সকাল ভোরে পারে উঠে দেখে আপনি জাস্ট রাস্তাটা আমাদেরকে দেখায় দিয়ে আসবেন, দেন আমরা বাকি রাস্তা হেঁটে যেয়ে আমরা দেখে চলে আসবো, আপনার আমাদের অল্প জাস্ট রাস্তাটাকে চিনে দিয়ে আসেন। সো এই শর্তে সে রাজি হয়েছে। এই হলো ঘটনা টোটাল। এই জন্য আমরা এত সকালে উঠছি। আর কালকে রাতে আমরা খাওয়া দাওয়া করে দশটার মধ্যে ঘুমায় পড়ছিলাম। এই যে দশটা পর্যন্ত মানে প্রায় তিন ঘন্টা আমরা এই হ্যাসেলটা নিয়েছি যে কালকে আমাদেরকে কে নিয়ে যাচ্ছে সাইংপ্রাতে। সো ফাইনালি একজন পাইছি যে কিনা রাস্তা দেখাবে, এছাড়া বড় জোর কিছুই করবে না সে। একটু করার জন্য আমাদের অনেক বেশি বেগ পোহাতে হয়েছে। দেখি এখন সাইংপ্রার টোটাল যে ভিউ সেটা দেখার পর আসলে বোঝা যাবে আমাদের মানে কাজ সার্থক হয়েছে কিনা। তো আমরা যদি সাইংপ্রা দেখে আসতে পারি আর সাইংপ্রার ভিউ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মানে পাহাড়িদের একটা মজার জিনিস কি দেখেন, ওনারা সকাল পাঁচটার মধ্যেই সকালের খাবার খেয়ে ফেলে এবং তারা হলো সকাল পাঁচটা থেকে ছয়টা খাবার শেষ করে যাবতীয় সব কিছু গুছায় ফেলে। এখন যেহেতু জুমের কাজ চলতেছে, সো এই দেখেন ওনারা যেটা করতেছে যে বের হয়ে পড়তেছে। এখন সকাল ছয়টাও বাজে নেই, পাঁচটা পঞ্চাশের মতো বাজে বড় জোর। তো এখনই তারা বের হয়ে পড়তেছে, সব কাজ শেষ সকালের, সব কিছু গুছাইছে এবং সেটা কী বলে এখন তারা হলো জুমের উদ্দেশ্যে বের হচ্ছে। জুমের কাজটা শেষ করে হয়তো বারোটার মধ্যে আসবে, এসে তারা আবার খাওয়া দাওয়া করবে আর কি। বারোটার মধ্যে তারা দুপুরে খাবার শেষ করে ফেলে এবং বিকেল হইতে হইতে তারা যেটা করে, সব রুম থেকে আমি দেখলাম জুমের কাজের জন্য মানুষ বের হয়ে যাচ্ছে। তো বিকেল হইলে তারা আবার যেটা করে যে দুপুরে দুপুরে খাবার বারোটার মধ্যে শেষ করে ফেলে এবং বিকেল মাগরিবের আজানের আধা ঘন্টা আগে তাদের বিকেল হয়ে যায় এবং তখনই তারা যেটা করে রাতের খাবার খেয়ে ফেলে এবং ঘুমায় ঘুমায় পড়ে। ধরেন আপনার কয়টার মধ্যে, রাতের আটটা সাড়ে আটটার মধ্যে তারা ঘুমায় পড়ে এবং ঘুম শেষে তারা আবার সেই পরের দিন সকাল ভোরে উঠে উঠে মানে উঠে ফেলে। এই হলো ওদের প্রসেস। তো এটা খুব ভালো লাগছে, মানে যেটা পারফেক্ট টাইমিং বলে। আমরা আসলে এগুলো মেনটেন করতে পারি না।
পাড়া থেকে বের হতেই চোখের সামনে ধরা দেয় অসাধারণ কিছু ভিউ। ভাগ্য ভালো আমরা খুব ভোরে রওনা দিয়েছিলাম, তাই রোদের উত্তাপ থেকে কিছুটা বেঁচে যাই। একটু পথ হেঁটে যাওয়ার পর আমরা শুরু করি পাহাড় থেকে নামা। নামতে নামতে এক সময় পার হয়ে আসি বিশাল এক বাঁশবাগান। এখানেই যোগ বেশ ভালোভাবে অভ্যর্থনা জানায় আমাদের সবাইকে। প্রায় এক ঘন্টা হাঁটার পরে আমরা এসে পৌঁছাই সাইংপ্রা ঝর্ণার ট্রেইলে। এই ঝিরিপথ ধরে আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে আমাদের। কখনো উপরের দিকে উঠবো আর পথে পথে চোখে পড়বে সাইংপ্রা ঝর্ণার একের পর এক ধাপ। এবং এই পথে হাঁটার সময় আমরা বেশ পিচ্ছিল অনেকগুলা পাথর পাড়ি দিই এবং এটা এত পিচ্ছিল হওয়ার কারণ আমরা এই মৌসুমে প্রথম মানে সাইংপ্রা ঝর্ণাতে যাই এবং সেজন্য রাস্তাটা খুবই বেশি বুনো ছিল এবং রাস্তা আমরা নিজেরাই কেটে কেটে যাওয়া লাগছে এবং মোটামুটি ভালোই ভয়ঙ্কর ছিল। তো আমরা মোটামুটি এই ট্রেলে এক ঘন্টা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটি। হাঁটার পরে আমরা কিছুটা উপরে ওঠার পরে দেখতে পাই সায়াংপ্রার প্রথম যে স্টেপ সেটা আর কি। তো প্রথম স্টেপ দেখার পরে আমরা যেটা করি, আবার তার ডান দিয়ে আরও কিছুটা সময় উপরে উঠি। কিছুটা উপরে উঠতে আমরা সায়াংপ্রার সেকেন্ড স্টেপ যেটা সেটা দেখতে পাই।
আমরা প্রায় দীর্ঘ এক ঘন্টা হেঁটে একদম পাহাড়ের যে জায়গায় ছিলাম kristong থেকে প্রায় পনেরোশো ফুট নিচে নামছি, ঝিরিতে চলে আসছি। এখন আমরা ঝিরিটা আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন, এই যে আমরা ঝিরিতে চলে আসছি।
নয়নদার লগে থাকবে এমনি, ঠিক আছে?
ঝিরিতে, এই ঝিরি থেকে এই ঝিরি থেকে আমরা আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটলে সাইংপ্রার দেখা পাবো।
আমি তো স্লো, এই কারণে আমি সামনে থাকি, আমি দাদার লগে থাকবো,
আর কি বলবো, একদমই ঢালু রাস্তা নামছি টানা, এই জন্য কোনো ভিডিও টিডিও কিচ্ছু করা যায় নাই। অনেক বেশি যোগ এখানে, সবার পায়ে ইচ্ছা মতো ধরতেছে। সো এই যোগের ভয়ে আর কি আমরা তাড়াহুড়া করতেছি।
বার্মা খুব ভালো।
রাজুদা বার্মা আম আর কি আমরা পাহাড় থেকে নিছি ট্রেকিংয়ে ক্ষুধা লাগলে খাওয়ার জন্য। তো কাটতেছে একদম পাকা আম। আর হলো এই যে সবাই রেস্ট নিচ্ছে এখানে, এবং এখন একটা পানি পানের বিরতি চলতেছে। পানি পানের বিরতি শেষে আমরা আবার সামনের দিকে অগ্রসর হব। এবং এটা খুবই সুন্দর ঝর্ণা, এবং যেই ঝিরি ধরে আমরা হাঁটতেছি, আমার মনে হয় এতদিন দেখা সর্বোচ্চ গহীন এবং মানে বুনো প্রকৃতি পুরোটাই। মানে আপনি আসবেন, তবে এই জায়গায় আসতে হলে অবশ্যই সাবধান, ব্যাগ ট্যাগ না আনাই ভালো, কারণ নর্মালি হাঁটতেই মানে বারে বারে পিছলে পড়ে যাচ্ছে, এক একজনের এক এক রকমের সমস্যা হচ্ছে। হ্যাঁ, আর নেশা ভাই, কেউ নেশা করে ভুলেও এই পথে হাঁটার দরকার নেই, কারণ আসলেই দাদারা আমাদের বারবার এই কথা কালকে বলতেছিল যে নামাজ পড়ে আসবেন, নেশা করা যাবে না। কেন যাবেন আসলে এই যে এটাই মূল কারণ। আসলে এই জায়গায় আপনি অ্যাক্সিডেন্টের মানে প্রতি পায়ে পায়ে অ্যাক্সিডেন্টের চান্স। সো এই যেগুলো এগুলো মেনটেন করে এই জায়গায় আসতে হবে। এবং প্রকৃতির কথা যদি বলি, আমার দেখা সর্বোচ্চ সুন্দর প্রকৃতি এটা ভাই, দেখেন।
এখানে যে পাহাড়ি আম আছে, আমরা খাওয়ার আম খাবো।
কিনতে হবে আবার মনে করেন না খাও। এই তো আমরা ওই পথ ধরে নেমে এই যে ঝিরি পাইছে, এই ঝিরিতে প্রায় এক ঘন্টা হাঁটলাম। হাইটা খালি উপরে উঠছি, উপরে উঠতেছে আরও উপরে উঠতে হবে প্রায় পনেরো মিনিট মেবি। ওইটার পরে আর দশ মিনিট আগাইলে আমাদের সাইংপ্রা ঝর্ণা দেখা পাবো। তো এই জায়গায় সবাই একটু রেস্ট নিচ্ছে, আবার অনেকটা খাড়া চড়াই উঠতে হয়েছে, তো সবার একটু কষ্ট হয়েছে। এই হলো সবার অবস্থা এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো সাইংপ্রার সেকেন্ড স্টেপ। তো এই হলো টোটাল সেকেন্ড স্টেপের অবস্থা।
হ্যাঁ করেন।
মাইটি সাইংপ্রা। তো সাইংপ্রার অবস্থা তো আপনারা দেখলেন, বর্তমান অবস্থা মোটামুটি ভালোই পানি আছে। তো আমি বলবো যে আমরা এখানে আসতে আমরা সাতটা বাজে রওনা দিছি, সকাল সাতটা বাজে রওনা দিয়ে আমরা এখানে আসছি নটা সাতচল্লিশে। আর নটা সাতচল্লিশে আমরা এখানে আসছি। আর কি বলবো, এখানে আসতে আমাদের পুরো একটা বুনো ঝিরি ঝিরিপথ ধরে আসতে হয়েছে। পুরো বুনো ঝিরিপথ আমাদের প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো হাঁটতে হয়েছে। এবং ঝিরিটা খুবই সুন্দর। গতকালকে আমরা যখন দুপুরে আসছি পুরো রোদে একদম সবার অবস্থা খারাপ ছিল, জন্য আমরা আর সামনের দিকে আগাই নাই, kristongও যাই নাই, রুংরাংও যাই নাই, পাড়ায় পাড়ায় রেস্ট নিচ্ছি সবাইকে নিয়ে। কিন্তু আমরা যখন আজকে আসলাম, আজকে কারো কোনো কষ্ট হয় নাই। কষ্ট শুধু এটাই হয়েছে যে নামতে আর সাবধানতা অবলম্বন করতে আর অনেক বেশি জোক ছিল, সবারে সাত থেকে আটটা করে জোক উঠছে সবার গায়ে। তো এছাড়া আর কোনো প্রবলেম হয় নাই কারো। কিন্তু লাস্ট যে দিন ছিল সেটাতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ একদম রোদের মধ্যে পুরো টুরে আসছে আমরা কষ্ট করে। তো এটা আমাদের একটা প্রবলেম হয়েছে। আজকে আমাদের ওরকম কোনো প্রবলেম না, ঝিরিপথ ধরে আসছে একদম ফ্রিজের মতো ঠান্ডা। আর হলো সাইংপ্রার অবস্থা হলো খুবই ভালো। এই জন্যই বুঝতে পারছি যে পাড়া থেকে আমাদেরকে কেন অনুমতি দেয় নাই, আসলে অনেক বুনো ঝিরি এটা। এই দেখেন আপনারা, আমাদের সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। এখন ওই জায়গায় আমরা রান্না বাড়া করবো, খাবো, আস্তে ধীরে যাবো। এই হলো পাহাড়ের অবস্থা।
সাইংপ্রা ঝর্ণায় পৌঁছানোর পর আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করি এর বিশালতা, এর গর্জন আর আশেপাশের প্রশান্ত সৌন্দর্য। এই মন ভোলানো পরিবেশে দাঁড়িয়ে আমরা বানিয়ে ফেলি এক কাপ করে চা। সবাই মিলে চায়ের কাপে চুমুক দিয়ে যেন একসাথে ভাগ করে নেই ক্লান্তি আর আনন্দ। সাথে করে নিয়ে আসা নুডলসের প্যাকেটগুলো তখনই বের করি। চা খাওয়া শেষে সবাই যায় নুডলস রান্নার জন্য। আর রান্না করতে করতে আমরা ডুবে যাই চরম গল্পে। হাসি ঠাট্টায় মুখর হয়ে ওঠে পুরো পরিবেশটা।
আমাদের সায়াংপ্রার মোটামুটি সব দেখা শেষ। আমরা এখানে চা বানিয়ে খেলাম এবং তার সাথে সাথে নুডলস রান্না হয়েছে, সবাই খাচ্ছে এখন নুডলস। এই যে সবাই বসে আছে দেখেন, সবাই নুডলস খাওয়া দাওয়া শেষ প্রায়। তো নুডলস খাওয়া, এই নুডলস ছবি তুলতেছে সোহান ভাই। তো এই তো পাশেই সাইংপ্রা। তো যাই হোক, আমরা এখন এই জায়গা থেকে ব্যাক করব। আমাদের টার্গেট হলো দুপুর দুইটার মধ্যে পাড়াতে থাকা, এবং পাড়াতে যাওয়ার পরে আমরা ওই যে দুজন আছে যারা আসলে kristong আগে দেখে নেয়, তাদেরকে ক্রিস্তংটা দেখায় নিয়ে চেষ্টা করবো আজকে রুংরাং চলে যাওয়ার। যদি আজকে রুংরাং যেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারি তাহলে মিনিমাম এই খেমচংপাড়াতে থাকা।